ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনের উপর বিশেষ কভার ও পোস্টকার্ড প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ। পাশাপাশি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের উপর তৈরি সমস্ত ডাক টিকিট নিয়ে একটি বই প্রকাশও করা হয়। এদিন বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে যৌথ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে গুরুদেব ও ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনকে বিশেষ সম্মান দেয় ভারতীয় ডাক বিভাগ। ডাক বিভাগের তরফে ঘোষণা করা হয়, প্রতিদিন শান্তিনিকেতন থেকে কলকাতার উদ্দেশ্যে একটি গাড়ি যাবে সমস্ত চিঠি, সামগ্রী, তথ্য নিয়ে। রাখি বন্ধনের দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পর ডাক টিকিট, পোস্টকার্ড নিয়ে প্রদর্শনীর আয়োজন করা হয়। 2023 সালের 17ই সেপ্টেম্বর গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দেয় ইউনেস্কো। বিশ্বের একমাত্র চলমান বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী এই তকমার অধিকারী। তাই এই বিশ্বভারতীকে বিশেষ সম্মান দিল ভারতীয় ডাক বিভাগ। রাখি বন্ধনের দিন লিপিকা প্রেক্ষাগৃহে বিশ্বভারতী কর্তৃপক্ষ ডাক বিভাগের যৌথ উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী সিংহ সদনের ছবি দিয়ে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন শীর্ষক কভার প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ। পাশাপাশি শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী আট বাড়ি যথাক্রমে উপাসনা গৃহ, উদয়ন, উদীচী, পুনশ্চ, শ্যামলী, কালোবাড়ি, তালধ্বজ, চৈতি বাড়ির ছবি দিয়ে পোস্টকার্ড প্রকাশিত হলো। এছাড়া বিশ্বকবি Rabindranath ঠাকুরের উপর বহু ডাক ticket, postcard, cover তৈরি হয়েছে।
It is a historic moment for all of us. The set of 8 picture postcards depicts 8 artistically iconic buildings of Santiniketan: Upasana Griha, Shantiniketan Griha, Udichi, Shyamoli, Punaschcha, Chaiti, Taladhwaj and Kalobari.
সেই সমস্ত একত্রিত করে একটি বইও এদিন প্রকাশিত হয়। একই সঙ্গে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন শীর্ষক একটি স্থায়ী স্ট্যাম্প তৈরি হলো, যা Santiniketan ডাকঘরে নিত্য ব্যবহৃত হবে। ভারতীয় ডাক বিভাগের তরফে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য postmaster general Neeraj Kumar, Kolkata জোনের postmaster general Ashok Kumar, বিশ্বভারতীর তরফে Rabindra ভবনের আধিকারিক অধ্যাপক অমল পাল, heritage কমিটির বিশ্বভারতীর সদস্য স্বাতী গঙ্গোপাধ্যায়, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতিক ঘোষ প্রমুখ।
These buildings of Santiniketan are being depicted on the picture postcards. And we are gratitude
ডাক বিভাগের তরফে একটি ঘোষণা করা হয়, আন্তর্জাতিকভাবে যেহেতু শান্তিনিকেতনের গুরুত্ব রয়েছে, দিনে বহু চিঠি, সামগ্রী, তথ্য, গুরুত্বপূর্ণ বিষয় শান্তিনিকেতন কলকাতায় আদান প্রদান হয়। তাই প্রতিদিন এই সমস্ত চিঠি, ডাক, তথ্য, সামগ্রী নিয়ে একটি গাড়ি শান্তিনিকেতন থেকে কলকাতায় যাবে।
And these postcards will become বিশেষ যোগের কথা পোস্ট অফিসের সঙ্গে বলবো
শান্তিনিকেতন ডাকঘরের সামনে থেকে এই গাড়ি চলাচল শুরু হবে। ভারতীয় ডাক বিভাগের এই রাজ্যের মুখ্য পোস্টমাস্টার জেনারেল নীরজ কুমার বলেন, Gurudev Rabindranath Thakur O বিশ্বভারতীর গুরুত্ব অপরিসীম।
রবীন্দ্রনাথের এই It is a historic moment for all of us. The set of 8 picture postcards depicts 8 artistically iconic buildings of Santiniketan: Upasana Griha, Shantiniketan Griha, Udichi, Shyamoli, Punaschcha, Chaiti, Taladhwaj and Kalobari.
তাই ভারতীয় ডাক বিভাগ বিশেষ cover, postcard, stamp release করল। আমরা আপ্লুত এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে। কবিগুরুর আদর্শকে আরও ছড়িয়ে দিতে চায় ডাক বিভাগ। শান্তিনিকেতনের গুরুত্বর কথা মাথায় রেখে একটি গাড়ি রোজ কলকাতা যাবে, এটা ঠিক করা হয়েছে, যাতে কোনো কাজ থেমে না থাকে।
These buildings of Santiniketan are being depicted on the picture
তাই।
কি কি রিলিজ হলো পোস্ট অফিসের তরফ থেকে, ভারতীয় ডাক বিভাগের তরফ?
ভারতীয় ডাক রবি ঠাকুরকে খুবই অনার করে ওনাকে কতবারই কমেমোরেট করেছে। বিশ্বভারতীর উপরেও ডাক টিকিট বেরিয়েছে, কিন্তু এবার প্রয়োজন ছিল ইউনেস্কো শান্তিনিকেতনকে যে ওয়ার্ল্ড হেরিটেজ ট্যাগ দিয়েছে, to commemorate that, to honor the striking and unique beauty of the Shantiniketan campus and the buildings. এবার আমরা আটটি শান্তিনিকেতন ঘরের উপরে, ভবনেদের উপরে পিকচার পোস্টকার্ড ইস্যু করেছি। তারপর একটি স্পেশাল কভার ইস্যু হয়েছে। দেন একটা পার্মানেন্ট পিক্টোরিয়াল ক্যান্সেলেশন, সে মানে ছাপটা সবসময় থাকবে এবং শান্তিনিকেতন ডাকঘর গেলে আপনার খামের উপরে, চিঠিদের উপরে সে ছাপটা দিতে একটা মানে মেমোরেবল জিনিস হবে। That will be also in honour of the wonderful institution. So এইগুলো হয়েছে। আর রবি ঠাকুরের উপরে অনেক, যদি যে আমি বললাম, অনেকই ডাক টিকিট আমরা বেরিয়েছি, তাদের উপরে একটা বই তৈরি হয়েছে। এই বইতে ডাক টিকিটটাও আমরা সন্নিহিত করেছি এবং রবি ঠাকুরের উপরে এবং অন্য লোকের উপরে যারা শান্তিনিকেতনে কাজ করেছেন, শান্তিনিকেতনের সঙ্গে যাদের প্রয়োজন রয়েছে তাদের উপরে আর এরকম জিনিসের উপরেও এটা খুব সুন্দর বুক আমরা তৈরি করেছি। এই সমস্ত জিনিস আজকে আমরা রিলিজ করলাম।
একটা গাড়ি বললেন যে রাজ্য জুড়ে।
গাড়িটা এখান থেকে, শান্তিনিকেতন থেকে কলকাতা যাবে, আর দিনের সমস্ত ডাক, পার্সেল, চিঠি, স্পিড পোস্ট এসব জিনিস নিয়ে সন্ধে বেরোবে। এবং এর প্রয়োজন আছে যে কালকে next day delivery in Kolkata, এবং সেই মতো কলকাতার যা কিছু জিনিস আসে শান্তিনিকেতন জন্য, সেটাও নেক্সট ডে ডেলিভারি এই করছি আমরা। কেন? শান্তিনিকেতন তো অনেকই ব্যাপারের জায়গা, তার উপরে বিশ্বভারতী এবং শান্তিনিকেতন ইউনিভার্সিটির অনেক কাগজগুলো, জিনিসপত্র হয়, সমস্ত তাদেরকে তাড়াতাড়িভাবে এবং নিরাপত্তাভাবে আমরা কি করে পৌঁছাই, এই হলো আমাদের প্রয়োজন। এই জন্যে আজকে এই গাড়িটা আজকে শুরু হচ্ছে।
সেটা কি স্পেশাল শান্তিনিকেতনের জন্য?
Santiniketan, because Santiniketan is special, so we are doing this something special for Santiniketan. This is our token of respect to this wonderful place.
Thank you.